হ্যাঁ, জলের মধ্যে কি আমি ভাসবো? হ্যাঁ দিদি, হ্যাঁ গৌতম,
খাও তোমরা খাও,
ম্যাডাম কি বলেছেন ইনস্ট্রাকশন
দাদা দাদা একটু পিছন না।
খাওয়া দাওয়া, থাকা, বাচ্চাদের দুধ, জামা কাপড় যা যা আছে সব ব্যবস্থা করুন। আরও দুদিন জল হবে, তারপরে জল হয়ে গেলে শেষ হবে, তারপরে গভর্নমেন্ট থেকে অর্ডার আসবে, স্যার দেখবে, সরকার যা যা করার করবে। কিন্তু এখন এটাতে
আমি একদম সাধারণ রাজমিস্ত্রি কাম করে খাই। মানে মেন মেন হচ্ছে না।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে এসছেন, তিনি আজকে নাগরাকাটায় রয়েছেন, ওখানটায় দেখছেন সব কিছু পরিস্থিতি খতিয়ে দেখছেন।
আমাকে এবং শিলিগুড়ির মেয়র গৌতম দেব, আমাদের বিধায়ক রয়েছেন নির্মলচন্দ্র রায়, ডেপুটি মেয়র রয়েছেন রানা, আমরা সবাই মিলে এসেছি। সব জায়গায় আমরা ঘুরছি। আমাদের ইনিশিয়াল কাজ হচ্ছে যে মানুষগুলো ঘর ছাড়া হয়ে এসছেন তাদের খাওয়া দাওয়া, থাকা, জামা কাপড়, বাচ্চাদের সব কিছু, কারোর যেন কোনো অসুবিধে না হয়। আর একটু বৃষ্টি হবে কয়েকদিন, জলটা নামলে তারপরে সরকার নিজে থেকে সার্ভে করে আমরা সবটাই আমাদের সরকার চেষ্টা করবে। কিন্তু একটা জিনিস যেটা অনেকে বলছেন ডকুমেন্টস হারিয়ে গেছে, ডকুমেন্টস নষ্ট হয়েছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা স্পেশাল ক্যাম্প করব, যাদের ডকুমেন্টসগুলো হারিয়ে গেছে সেগুলো আমরা ঠিক করে দেবো, যা ভেসে গেছে।